সাবরিনা ছোটবেলা থেকে রোমান্টিক স্বপ্ন দেখত। কলেজে সে মিলেছে আরিফের সাথে। অরাফ তার জন্য যেন সবকিছু সমাপ্তি, হাসি আর ভালোবাসার ঠিকানা। কিছু বছরের প্রেমের পর তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। সাবরিনা তার জীবনকে সুখে ভরা ভাবতে থাকে, কিন্তু বিয়ের কয়েকদিন মধ্যে সে জানতে পারে আরিফের ইতিমধ্যে আরেকজন স্ত্রী আছে। প্রথমে মনে হয় যেন পৃথিবী থেমে গেছে। সাবরিনার চোখে অশ্রু, হৃদয় ভেঙে যায়। অরাফ সত্যি বলতে দ্বিধার মধ্যে পড়ে যায়। সে না চাইতে চায়, কিন্তু জীবনের বাধা তাকে দমন করে। সে জানে সে দুজনকে খুশি রাখতে পারবে না। সাবরিনা যদিও হৃদয় কাঁপছে, সিদ্ধান্ত নেয় নিজের মর্যাদা রক্ষা করতে হবে। সে আরাফকে ছেড়ে দিয়ে নিজের পথ চলা শুরু করে। ধীরে ধীরে সে শিখে সত্যিকারের শক্তি আসে নিজের জন্য দাঁড়ানো থেকে। আরিফের পুরনো স্ত্রী, যিনি জানে না তাদের বিয়ে হয়েছে, প্রথমে বিভ্রান্ত হয়, কিন্তু পরে সে বোঝে জীবন তাদের সবাইকে কঠিন পরীক্ষা দেয়। সে নতুন করে নিজের জীবনের পথ খুঁজে নেয়। শেষ দৃশ্যে সাবরিনা এক শান্ত সকালে হাতে কফি ধরে আকাশের দিকে তাকাচ্ছে। মনে হয় ব্যথা থাকলেও জীবন চলতে থাকে। ভালোবাসা কখনো হারায় না, শুধু নতুন পথে চলে। কখনো কখনো ভালোবাসা জীবনকে পরীক্ষা করে, কিন্তু নিজের মর্যাদা আর শক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ।
শুধু নতুন পথে চলে। কখনো কখনো ভালোবাসা জীবনকে পরীক্ষা করে, কিন্তু নিজের মর্যাদা আর শক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ।